আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি দ্রুত বীর্যপাত, অকাল বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশন যেটাই বলেন, পুরুষদের এই মারাত্মক সমস্যার সমাধান দিতে পারে এমন একটি কার্যকরী ওষুধ নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে plezer 30। এই plezer 30 ট্যাবলেটটি এমন একটি ট্যাবলেট, এটি পুরুষদের যৌন অক্ষমতার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই plezer 30 ট্যাবলেটটি তাদের জন্য নির্দেশিত যাদের যৌনাঙ্গে পেনিস প্রবেশের সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, অথবা যাদের 1 মিনিটেরও কম সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, অথবা তারও আগে বীর্যপাত হয়ে যায়। এই plezer 30 ট্যাবলেটটি মূলত তাদের জন্য বিশেষভাবে তৈরি। এই plezer 30 ট্যাবলেটে বিদ্যমান Dapoxetine খুব দ্রুত বা অকাল বীর্যপাতের ক্ষেত্রে এটি ব্রেনের নিউরনের সেরোটোনিন রিঅপটেককে বাধা প্রদান করে, যার ফলশ্রুতিতে এটি দেহের প্রি এবং পোস্ট সিন্যাপটিক রিসেপ্টরগুলোর কার্যকারিতা বন্ধ করার মাধ্যমে ব্রেনের নিউরোট্রান্সমিটারের কার্যক্ষমতা বৃদ্ধি করে পেনিসকে উত্তেজিত করে এবং যার ফলশ্রুতিতে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন এবং আপনার এই পেনিসের যে কার্যক্ষমতা সেটি দীর্ঘক্ষণ বৃদ্ধি পাবে বা অনেক গুণ বৃদ্ধি পাবে। তো এই plezer 30 ট্যাবলেটটি তখনই কাজ করবে যখন আপনার যৌন উত্তেজনা হবে। এটি আপনার যখন যৌন উত্তেজনা হবে তখন এই plezer 30 ট্যাবলেটটি আপনার পেনিসের যে নার্ভগুলো আছে সেগুলোতে রক্ত প্রবাহ বৃদ্ধি করার মাধ্যমে আপনার পেনিসের পেশিকে উত্তেজিত করবে এবং আপনাকে দীর্ঘক্ষণ বীর্য ধরে আপনার সেক্সুয়াল কার্যকলাপ চালিয়ে যেতে সহায়তা করবে। তো এই plezer 30 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো এটি যৌন সঙ্গমের ঠিক 30 মিনিট পূর্বে খেতে হবে। তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যদি 30 mg ট্যাবলেটে কাজ না করে থাকে তাহলে আপনাকে সেটাকে বাড়িয়ে 30-60 মিলিগ্রাম পর্যন্ত করতে পারবেন। তবে দৈনিক একবারের বেশি 60 মিলিগ্রাম সেবন করা যাবে না। তবে এই plezer 30 tablet সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, গ্যাস বা হজমের সমস্যা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে ঝাপসা থাকা।
ইন্ডিগো ট্রেন দিতে।
তবে এগুলো খুবই রেয়ার, 100 জনের মধ্যে একজনের এই সমস্যাগুলো হয়ে থাকে। যদি গুরুতর কোনো সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন এবং আপনার সঠিকভাবে ব্যবহার করলে plezer 30 হতে পারে আপনার এই যৌন অক্ষমতার একটি সঠিক সমাধান। তবে ভুলভাল নিলে এটি হতে পারে আরও বিপদ। তাই এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অথবা আপনার উপকার আসে অথবা আপনার কাজে আসে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ভিডিও, এটি কোনো মেডিকেল পরামর্শ নয়। তবে সব ধরনের ওষুধ ব্যবহার করার আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।